দ্বিতীয় কারণ, ইসলামের সবচেয়ে বড় ইবাদত হলো সালাত। আমরা সবাই জানি যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রথম আমাদের হিসাব নেবেন সালাতের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কাজেই সালাত যদি আমার তামাম না হয়, তাহলে আমার বাকিগুলো নষ্ট হয়ে গেল। তৃতীয় আরেকটা বিষয়, আমাদের কিন্তু এগুলো মনে রাখতে হবে। সালাতের এত গুরুত্ব কেন? অন্যান্য অনেক বিষয়ের পাশাপাশি সালাত আমাদের জীবনের সাথে সবচেয়ে বেশি জড়িত ইবাদত। প্রতিদিন আমরা 30 থেকে 40 রাকাত সালাত আদায় করি। যদি এক এক রাকাতে আমাদের 10টা করে সওয়াব মিস হয়, তাহলে 40 রাকাতে কত সওয়াব গেল? মাসে 12,000, না মাসে হ্যাঁ 12,000, বছরে তাহলে জীবনে কত লক্ষ কোটি সওয়াব। সওয়াব মানে ডলার। দুনিয়াতে ডলারের যে দাম, আখেরাতে সেখানে কিন্তু টাকা পয়সা ডলার সোনা দোনা দিনার দিরহাম দিনার থাকবে না। সেখানের টাকার ইউনিটের নাম হলো সওয়াব। আল্লাহ তাআলার সাথে দুনিয়াতে আমাদের যে লেনদেন, এখানেও কিন্তু টাকা হলো সওয়াব। যার সওয়াব যত বেশি হবে তার জীবনে রহমত বরকত মাগফিরাত তত বাড়বে। তাহলে মনে করেন প্রতি রাকাতে যদি 10টা করে সওয়াব থেকে বঞ্চিত হই, তাহলে কত গেল? এর পাশাপাশি যদি প্রত্যেক রাকাত নামাজে আমাদের 10টা করে ছোট গুনাও হয়, মাকরু গুনাও হয়, তাহলে কত গুনাহ জীবনে আমাদের হবে? আমাদের মুসল্লিদেরও বিষয়টা বোঝাতে হবে। সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত গুরুত্ব দিয়ে শিখিয়েছেন, কোরআন এবং সুন্নায় সালাতের যত গুরুত্ব দেওয়া হয়েছে, সাহাবায়ে কেরাম সালাতের যত গুরুত্ব দিয়েছেন, এই গুরুত্ব আমাদের হৃদয় দিয়ে বুঝতে হবে এবং আমাদের যারা মুসল্লি তাদেরকে বোঝাতে হবে।